মিম লিখব। আমরা এই আলিফটা রেখে দিলাম। তো আলিফটা রেখে দিলাম এর কারণেই এই আলিফটাও আমাদের লাগবে মিম লিখতে, আলিফটা আমাদের কি কি হবে লাগবে। তো এর জন্য আমরা আলিফটা রেখে দিলাম। তো মিম লেখার ক্ষেত্রে প্রথমেই একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই মার্জিন টানা, এই মার্জিন টানাটা খেয়াল রাখতে হবে। দেখেন এই মার্জিন টানা আছে, মার্জিন টানা উপরে এভাবে আমরা চকটা খাড়া করে ধরবো। চকটা ধরার নিয়ম কিন্তু আমি আগেই বলছি, তিন আঙ্গুল দিয়ে ধরতে হবে এইভাবে, ঠিক এরকমভাবে, এরকমভাবে। তো মার্জিন টানার উপরে এভাবে চকটা খাড়া করে ধরবো, ধরার পরে আমরা একটু উপর দিকে এইভাবে টানবো। দেখেন এইভাবে টানবো, খাড়া হয়ে টানছে না। এরপরে যখন এই যে এখান থেকে কিন্তু শেষ হয়েছে, আমরা এখানে চক ধরবো না, এখান থেকেই ধরবো। ধরার পরে আমরা এইভাবে আস্তে আস্তে চকটা ঘোরাবো। ঘোরানোর পরে দেখেন এই দাগের উপরে এসে আমরা শেষ করে দিয়েছি। দেখেন আলিফ লেখার ক্ষেত্রে যখন আমরা আলিফ লিখছিলাম তখন কিন্তু এরকম একটা বাঁক তৈরি হয়েছিল, অর্থাৎ এরকম একটা চুক্কা হয়েছে, তাই না? তো যখন আপনি এই আলিফটা লিখতে পারবেন তখন কিন্তু আপনি এটাও লিখতে পারবেন, এটাও লিখতে পারবেন। বোঝা গেছে? দেখেন তো মিম লিখতে দেখেন কয়েক কয়েক কয়েকটা অংশ হয়। প্রথম অংশ হলো এরকমভাবে উপর দিকে টানবেন খাড়া দিকে, এরপরের অংশ হলো এটা বা এটা। দেখেন এটা এইভাবে ঘোরাবেন, ঘোরানোর পরে এই দাগের বরাবর যখন আসবে তখন আপনি এই দাগের বরাবর এসে এইভাবেই চকটা এইভাবে টানবেন। বুঝতে পেরেছেন? হ্যাঁ, এভাবে দাগ টানবেন। টানা পরে আমাদের কয়টা অংশ পাইলাম? তিনটা অংশ, তাই না? এই একটা অংশ, এই একটা অংশ, এই একটা অংশ। এই তিনটা অংশ আমরা একটু দূরে লিখি। দেখেন এই একটা অংশ, এই একটা অংশ, এই একটা অংশ, তাই না? তাহলে তিনটা অংশ হইল। তো এইটা লেখার পরে এখন দেখেন এই যে আলিফটা লিখছিলাম আমরা না, এই যে আলিফটা লিখছিলাম, এই আলিফটা আমরা ঠিক এই জায়গায় এভাবে লিখব। তো আমাদের কি হয়ে গেল? মিম হয়ে গেল। এখন একটা বিষয় খেয়াল করবেন, আমি বোঝানোর ক্ষেত্রে আমি এটা লিখলাম, যখন আপনি একসাথে লিখবেন তখন এইখানে একটা কানি তৈরি হয়েছে, কোনা তৈরি হয়েছে না, এরকম এরকম হয়েছে না, কোনা তৈরি হয়েছে। তো এই কোনা তৈরি তো তৈরি হবে না, অর্থাৎ কোনা হবে না, কোনো লেখার মধ্যে কোনো কানি থাকবে না, লেখাটা হবে এরকম। দেখেন এইরকম হবে। এখানে কোনো কানি তৈরি হয়েছে বা কোনা তৈরি হয়েছে? কোনো কানি বা কোনা তৈরি হয় নাই। তো যখন আমরা একসাথে লিখবো তখন লেখাটা দেখেন কীভাবে কীরকম হয়। প্রথমে উপর দিকে টানবো, তাই না, চোখ খাড়া করে, এরপরে ডান দিকে ঘোরাবো, এরপর এইভাবেই আস্তে আস্তে এই দাগের নিচে নিচে আমরা কি করবো, টানতেছি, ঘোরাবো। এরপরে এখান থেকে আমরা চোখটা ঘুরিয়ে এইভাবে নিচের দিকে টানবো। প্রথমে আমি আরেকবার দেখাই। প্রথমে উপর দিকে টানতে হবে, এরপরে ডান দিকে এভাবে টানতে হবে, এখানে কিন্তু চোক্কা হবে, এরপরে চোক্কা বলতে চিকন হবে, এরপরে দাগে দাগে টানতে হবে, নিচের দাগে দাগে টানতে হবে, টানার পরে এইভাবে এখান থেকে চোখটা এভাবে ঘোরাইতে হবে। এখন ঘোরানোর ক্ষেত্রে অনেকে আছে এরকম লিখবে, প্রথমে যারা একেবারে নতুন তারা এরকম লিখবে, আমি একটু দেখাই, এরকম করে এরকম করবে। এটার মধ্যে ভুল হয়েছে কি দেখেন, এই যে মিম অংশটা, এই মিমের নিচের যে আলিফ অংশটা আছে সেই অংশটা অনেক বড় হয়ে গেছে, তাই না? তো অবশ্যই পরিমাণ মতো লিখতে হবে, মাপ মতো লিখতে হবে। এখান থেকে এই পর্যন্ত যতটুক, এখান থেকে এই পর্যন্ত তত ততটুকু রাখবেন, দেখবেন লেখা সুন্দর হয়ে গেছে। বোঝা গেছে? আবার এখানে কানি তৈরি হবে প্রথম অবস্থায় লেখার সময়, তো এই কানিটা যেন তৈরি না হয়, অবশ্যই লেখার সময় বিষয়গুলো খেয়াল রাখতে হবে।